সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেখুন দর্শক, এটি একটি মুড়িকাটা পেঁয়াজের জমি এবং এই পেঁয়াজের বয়স আজকে 20 দিন, কিন্তু পেঁয়াজটির রোগ দেখতে পাচ্ছেন অধিকাংশ পেঁয়াজ পচা লেগে এবং ছত্রাকের আক্রমণের ফলে মারা গেছে। এমনকি এখনও ছত্রাকের আক্রমণ অব্যাহত রয়েছে। পেঁয়াজের একটি অন্যতম এবং প্রধান রোগ হচ্ছে মাথা পড়া এবং গোড়া পচা রোগ। এই দুটি হয়ে থাকে ছত্রাকের আক্রমণের ফলে। আজকে আপনাদের দেখাবো পেঁয়াজের প্রাথমিক অবস্থায় গোড়া পচা লাগলে কি করবেন এবং কোন ওষুধ স্প্রে করবেন। পেঁয়াজের 1 থেকে 20 দিন বয়সের মধ্যে যদি গোড়া পচা লাগে তবে কার্বনডাজিম 50 গ্রুপের ছত্রাকনাশক প্রতি লিটার পানিতে 2 থেকে 2.5 গ্রাম এবং 1 ড্রাম 16 লিটার অথবা 18 লিটার যেমনই ড্রাম হোক, একটি নাটিভো বা টেবুকোনাজল 50% এবং টাইফ্লক্সিস্ট্রোবিন 25% এই গ্রুপের ছত্রাকনাশক, ডাইফেকোনাজল 15% এবং প্রপিকোনাজল 15%। এটি শুধুমাত্র একটি কোম্পানির আছে, এটি হচ্ছে ডায়াল। এই তিনটি ছত্রাকনাশক একসঙ্গে মিশিয়ে দ্রুত স্প্রে করে দিন। ইনশাল্লাহ পচা ওইখানেই থেমে যাবে, নতুন কোনো গাছ আর আক্রান্ত হবে না। আর আক্রমণ যদি বেশি হয় তবে কার্বনডাজিম 80 গ্রুপের ছত্রাকনাশক দিয়ে এই তিনটি একসঙ্গে মিশিয়ে স্প্রে করে দিন।
আশা করা যায় পচা ওইখানেই থেমে যাবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।